বিশ্বকর্মা পুজোর মণ্ডপ উদ্বোধনের পর শ্রমিকদের উদ্দেশ্যে কি বললেন তৃণমূল কংগ্রেস টাউন সভাপতি মিলন মণ্ডল? শিল্প শহর হলদিয়াতে শিল্পের দেবতা বাবা বিশ্বকর্মা পুজোয় মেতে উঠবে রাত কাললেই। আজ ষোলোই সেপ্টেম্বর হলদিয়া বিগ বাজেটের পুজোর উদ্বোধন হয়ে গেল। পুজো মণ্ডপের আনুষ্ঠানিক ফিতা কেটে মঙ্গল প্রদীপ জেলে মণ্ডপ এবং মূর্তির উন্মোচন করলেন আইএনটিটিইউসি রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। উপস্থিত ছিলেন হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান জ্যোতির্ময় কর। উপস্থিত ছিলেন প্রাক্তন হলদিয়া পৌরসভার চেয়ারম্যান ইন কাউন্সিলর আজিজুর রহমান, শ্রমিক নেতৃত্ব শেখ নূর হোসেন, আইএনটিটিইউসি জেলা সহসভাপতি আস্তিক চ্যাটার্জি সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
আজকে বিশ্বকর্মা পুজো, মানে কালকে বিশ্বকর্মা পুজো, আজকে উদ্বোধন হলো, কি বার্তা দিবেন?
হলদিয়া শিল্পাঞ্চলের শ্রমিক এবং আপামর জনসাধারণকে একটাই বার্তা দেব, হলদিয়ার বিশ্বকর্মা পুজো মানে দুর্গাপুজোর সময় সমস্ত শ্রমিকদের যে শিল্প বান্ধব পরিবেশ, হলদিয়ার শ্রমিকরা খুব আনন্দে থাকুক এবং প্রত্যেকটা কারখানার প্রোডাকশান বজায় রেখে শ্রমিকরা যে শান্তিভাবে চলছে। এবং আমরা হলদিয়াতের বিভিন্ন কারখানায় আজকের একটা জিনিস দেখবেন যে কোনো শ্রমিক বলতে পারবে না আজকের আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর সময়কালে যেভাবে শ্রমিকের বেতন বৃদ্ধি এবং শ্রমিকের সমস্ত ধরনের সুযোগ সুবিধা প্রত্যেকটা কারখানার যেভাবে আমরা আমাদের ইউনিয়নের তরফ থেকে ম্যানেজমেন্টের সঙ্গে লড়াই করে পাইয়ে দিচ্ছে, আজকে শ্রমিকরা খুব খুশি এবং এই খুশির বাতাবরণ যেন বিভিন্ন কারখানায় সবাই ভাগ করে করে বিভিন্ন পুজো উদ্বোধন করতে হচ্ছে।
গত কয়েক বছরে যে বিশ্বকর্মার যে হলদিয়ার যে জুলুসটা, এবারে কি সেই রকম দেখা যাবে?
জৌলুস তো এবারেও বেশি, এবারে গত কয়েক বছরের তুলনায় বেশি। আমি যে গোটা পুজো প্যান্ডেলে গেলাম, সেখানে দেখলাম শ্রমিকদের উন্মাদনা, প্যান্ডেল এবং সর্বোপরি প্রত্যেকটা জায়গায় সামাজিক দায়বদ্ধতার নিরিখে শ্রমিকরা তাদের নিজেদের চাঁদা দিয়ে যে পুজো করছে, কন্ট্রাক্টর কোম্পানি সহযোগিতা করছে, সেখানে দুস্থ ব্যক্তিদের জন্য কোথাও মশারি, কোথাও শাড়ি, স্কুল ছাত্রছাত্রীদের স্কুল ব্যাগ এবং বিভিন্নভাবে তারা সমাজের বিভিন্ন স্তরের মানুষকে সহযোগিতা করছে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।